আসসালামু আলাইকুম। এবার গার্মেন্টসের বাৎসরিক এগ্রিমেন্ট কত শতাংশ হতে পারে বা কবে থেকে আমাদের বেতন বৃদ্ধি হতে পারে, এই নিয়ে আমাদের একটি প্রশ্ন তৈরি হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাৎসরিক এগ্রিমেন্ট কত শতাংশ হতে পারে এবং এটা কত কবে থেকে কার্যকর হতে পারে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে চল্লিশ লাখেরও বেশি গার্মেন্টস কর্মী রয়েছে, সবার সাথে এ বিষয়টি সবার কর্মজীবনের সাথে জড়িত। সেটা হলো এবার বাৎসরিক এগ্রিমেন্ট কত শতাংশ হতে পারে এবং বেতনটি কবে থেকে কার্যকর হবে। প্রথমে যে বিষয়টি আমাদের বুঝে নিতে হবে যে আসলে বাৎসরিক এগ্রিমেন্ট বিষয়টি আসলেই কি। বাৎসরিক এগ্রিমেন্ট বিষয়টি হচ্ছে আপনার যে স্যালারি বা বেতন পেয়ে থাকেন সেই মূল বেতনের ওপর প্রতি বছর যে পার্সেন্টেজে ভিত্তি করে বেতন বাড়ানো হয় সেটি হচ্ছে আমাদের বাৎসরিক এগ্রিমেন্ট। অর্থাৎ আপনার বেতনের পাঁচ পার্সেন্ট বলেন, দশ পার্সেন্ট বলেন, এটার উপর ভিত্তি করে যে এগ্রিমেন্ট দেওয়া হয় সেটি হচ্ছে বাৎসরিক এগ্রিমেন্ট। বর্তমান শ্রম আইন দুই হাজার চব্বিশ অনুযায়ী সকল গার্মেন্টস শ্রমিকদের বাৎসরিক এগ্রিমেন্টের অধিকার রয়েছে, কিন্তু কিছু কিছু ফ্যাক্টরিতে এইসব নিয়ম সঠিকভাবে মানা হয় না, সেটি মালিক পক্ষের এক ধরনের গাফিলতি রয়ে যায়, যেটি যেখানে শ্রমিকরা ন্যায্য অধিকার পায় না। তো এবার আসি যে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে যে আমাদের গার্মেন্টসে কত পার্সেন্ট বাৎসরিক এগ্রিমেন্ট এবার হতে পারে। দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালের ঘোষণা অনুযায়ী এবারে বাৎসরিক এগ্রিমেন্ট হতে পারে আমাদের পাঁচ থেকে দশ পার্সেন্ট। তবে এটি প্রতিটি কারখানা বা প্রতিটি ফ্যাক্টরির ক্ষেত্রে প্রযোজ্য নয়, ফ্যাক্টরি ভেদে এবং কারখানা ভেদে এটা ভিন্ন হতে পারে। বিষয়টি যদি ক্লিয়ার করি যে আমাদের ফ্যাক্টরি বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরিতে ছোট বড় সব মিলিয়ে মাঝারি আকারের এবং ছোট বড় সব মিলিয়ে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। তো সব ক্ষেত্রেই সমানভাবে বেতন বৃদ্ধি পায় না, কারণ হচ্ছে আমাদের বিজিএম এর আওতাভুক্ত যে ফ্যাক্টরিগুলো রয়েছে, যেগুলোকে আমরা এইচআর মানে কমপ্লেক্স ফ্যাক্টরি বলে থাকি, সেই ফ্যাক্টরিগুলোতে যে যেই গ্রাজুয়েট অনুযায়ী পাস হয় সরকার থেকে, সেই গ্রাজুয়েট অনুযায়ী আপনাদের শ্রমিকদের বাৎসরিক এগ্রিমেন্ট দেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যেই ফ্যাক্টরিগুলো বিজিএম এর আওতাভুক্ত বা কমপ্লেক্স ফ্যাক্টরি রয়েছে, সেই বড় বড় ফ্যাক্টরিতে বাৎসরিক এগ্রিমেন্ট নয় দশ পার্সেন্ট হতে পারে, এ বিষয়টি ক্লিয়ার করা হয়েছে। এবং যেগুলো কমপ্লেক্সের আওতাভুক্ত নয়, ছোট ফ্যাক্টরি বা কারখানা বা মধ্যম আকারের ফ্যাক্টরিগুলো রয়েছে, সেখানে পাঁচ থেকে সাত পার্সেন্ট হারে বাৎসরিক এগ্রিমেন্ট হতে পারে আপনার মূল বেতনের উপর ভিত্তি করে। তবে কিছু ভালো মানের এবং স্বনামধন্য ফ্যাক্টরিতে দশ পার্সেন্টের বেশি এগ্রিমেন্ট দেওয়ার মতো এরকম কিছু সংবাদ আমরা পেয়েছি। দেন এরকম হতে পারে যে দশ পার্সেন্টের বেশিও কিছু এইচআর কমপ্লেক্স ফ্যাক্টরিতে আপনার এগ্রিমেন্ট দেওয়া হতে পারে। শ্রমিক কল্যাণ ফেডারেশনগুলো দাবি করেছে যে বর্তমান বাজার দর অনুযায়ী আমাদের দশ পার্সেন্টের ওপরে বাৎসরিক এগ্রিমেন্ট শ্রমিকদের প্রয়োজন। কেননা এখন বর্তমান বাজার দর হিসাব করতে গেলে শ্রমিকদের সেই বাজারের সাথে তাল মিলিয়ে চলতে গেলে স্যালারি বাড়ানো উচিত এবং বাৎসরিক এগ্রিমেন্টটা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। এটা শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং শ্রম মন্ত্রণালয় মালিকপক্ষের কাছে উপস্থাপন করেছে। কেননা বাড়ি ভাড়া, চিকিৎসা, সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। এটির উপর বিবেচনা করে বাৎসরিক এগ্রিমেন্ট দশ পার্সেন্টের ওপর বৃদ্ধি করা উচিত বলে মনে করেন গার্মেন্টস শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং গার্মেন্টস কয়েকটি সংস্থা মিলে। এবার আসি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি, যে বেতন কবে থেকে বাড়তে পারে। সম্ভাব্য সময় অনুযায়ী আমাদের মূলত যেগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি বা বড় বড় ফ্যাক্টরি রয়েছে বিজিএম এর আওতাভুক্ত, সেই ফ্যাক্টরিগুলোতে জানুয়ারি মাস থেকেই বেতন বৃদ্ধি করা হয়ে থাকে। ডিসেম্বরের যে বেতনটা সেটি জানুয়ারিতে আপনি বাৎসরিক এগ্রিমেন্টের বেতন হিসেবে দেওয়া প্রদান করা হয়ে থাকে। এটা বিজিএমএ বা যে কোনো বড় বড় ফ্যাক্টরিতে এইভাবে বেতন প্রদান করা হয়ে থাকে। তবে কিছু কিছু ফ্যাক্টরি রয়েছে যেখানে মার্চ মাসের বৃদ্ধি কার্যকর হয়ে থাকে, এটা মালিকপক্ষ বা বিজিএমএ সমঝোতা করে এটা তৈরি করে থাকে। দেন আর যেগুলো ছোট ফ্যাক্টরি রয়েছে সেই ক্ষেত্রে তারা বাৎসরিক এগ্রিমেন্টটা পিছাতে গিয়ে অনেক দেরিতে দেয়। তবে তারা দেরিতে প্রদান করার সময় যে বিগত মাসগুলো বকেয়া সহ একবারে প্রদান করে থাকে। তো বাৎসরিক এগ্রিমেন্টটা বলতে গেলে যেটা জানুয়ারি থেকেই বেশিরভাগ ফ্যাক্টরিতে কার্যকর হবে এবং যারা যেগুলো মধ্যম মানের ফ্যাক্টরি রয়েছে এবং ছোট ফ্যাক্টরি রয়েছে সেই ক্ষেত্রে আপনার সমঝোতা করে বা শ্রমিকদের সাথে কথা বলে তারা একটু দেরিতে দিতে পারে। তবে অবশ্যই শ্রমিকদের যে বকেয়া রয়ে রয়ে যাবে বিগত মাসগুলোর, সেই বিগত মাসগুলোর পার্সেন্টেজ হিসাব করে একসাথে পেমেন্ট করতে হবে শ্রমিকদের জন্য। এগ্রিমেন্টের বিষয়টি আরও ক্লিয়ার হতো যদি আমাদের নতুন মজুরি কাঠামোটা এগ্রিমেন্টটা পাশ করানো হতো, তাহলে নতুন মজুরি কাঠামো অনুযায়ী যদি এগ্রিমেন্ট দেওয়া হতো তাহলে এগ্রিমেন্টটা আরও ক্লিয়ার হতো। তবে আমরা আশা করছি নতুন মজুরি কাঠামো অতি দ্রুতই ইনশাআল্লাহ পাশ হবে। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আসি যে গার্মেন্টস শ্রমিকদের বাৎসরিক এগ্রিমেন্ট এবং বেতন বৃদ্ধি নিয়ে কেন এত হতাশা। বিষয়টি ক্লিয়ার করলে গার্মেন্টস শ্রমিকরা যখন মাস শেষে তারা একটি পর্যায়ে এসে দাঁড়ায়, তাদের হাতে কোনো তেমন টাকা পয়সা থাকে না। দেন ওভারটাইম না হলে হিউজ পরিমাণ স্যালারি পায় না। তারা নিত্য প্রয়োজনে বাজার দর বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গেলে হিমশিম খেয়ে যায়। তাই তাদের মনে একটি প্রশ্ন বা সংশয় থাকে যায় যে আমাদের বাৎসরিক এগ্রিমেন্টটি কি শুধু মুখে মুখে রয়ে যাবে নাকি এটি কাগজে কলমে বাস্তবায়িত হবে। তবে আমরা সবকিছু বিবেচনায় বলছি যে এগ্রিমেন্ট খুব দ্রুতই কার্যকর হবে, যদিও বাৎসরিক পার্সেন্টেজ বা হার নিয়ে টানাপোড়েন থাকবে। শ্রমিক আন্দোলন বা শ্রমিকদের জোরালো আন্দোলনের কারণে বাৎসরিক পার্সেন্টেজ হার বাড়তে পারে। সরকার এবং মালিকপক্ষ মিলে চাইলেই এই সিদ্ধান্তটি খুব দ্রুত কার্যকর এবং বাস্তবায়ন করতে পারবে। পরিশেষে যে কথাটি বলবো, বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা বাংলাদেশের জন্য উজ্জ্বল নক্ষত্র এবং অর্থনীতির জন্য মেরুদণ্ড। সবশেষে আমরা যেটা চাবো, সময় মতো বেতন বৃদ্ধি এবং গার্মেন্টস শ্রমিকদের মানসম্মত জীবন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। ভিডিওটি কাজে লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম গার্মেন্টস রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।